পর্দা থাকা লাগে। আপনার লিঙ্গটা দেখেন, আমি দেখাই এই জায়গায়। আর মুখ দিয়ে একটু কথা বলবেন দাদা, আমি একটু খুশি হব। প্রত্যেকটা মানুষ একটা বস্তু মারেন নাই, ভ্যাকসিন মারেন নাই, একটু কথা কইলে ভালো লাগে। মারছেন কি? আ ভ্যাকসিন মারেন নাই? আপনিও মারছেন, আমিও মারছি। এই ভ্যাকসিন নেওয়ার পরে কি হয়েছে জানেন? আপনার দেহুর ভিতরে দুইটা বেমার দেখা দিছে। কোন কোন বেমার জানেন? দুইটা বেমার কোনটা দেখা দিছে? এই যে দেখেন, এক নম্বর বেমার দেখা দিছে কোনটা জানেন? আগে যারা খেতে কামারে কাম করছেন, ধানের আটি দশটা কাটলেন, একাই বোঝা বানছেন, মাথায় আপনি উঠে একাই উঠাইছেন, উঠে আপনার বাসায় নিয়ে আইছেন। বর্তমান পাঁচ আটি কেটে যদি উঠাবার যান আপনি পারেন না, আপনি হরণ হয়ে গেছেন। দুই নম্বর একটা জিনিস দেখা দিছে কোনটা জানেন? শতকরা পঁচানব্বই জনেরই, খারাপ পাবেন না, ইন্দুরের বাচ্চা আছে না, একবার মরে গেছে গা, একবারে হ্যাং মেরে দিছে, বর্তমান উঠেই না। বর্তমান একটা বেডি সারাগুন জ্বলাইতে পারেন, আপনি নিভাইতে পারেন না। আমি পায়ের নিচে মাথা রাখলাম, এই সমস্যা যার দেখা দিছে, পায়ের নিচে আমি মাথা রাখলাম। আজকে রাতে একটু প্রমাণ করবেন। ছেলেটা মুখটা কইল না, ব্যাক সাইডে বলে গেল। আজকে রাত্রে এই মেডিসিনটা খাবেন, এক গ্লাস শরবত খাইয়া একটু হাতা পাতা করবেন। হাতা পাতা বোঝেন কি? ও চাচা বোঝেন না? একটু টাইম পাস করেন, আপনার খিদাটা বাড়ান, ওনার খিদাটা একটু আনেন। একের থেকে দেড় ঘন্টা পরে আপনি কাজে চলে যান। মেয়েটা যদি সকালে ঘুমে গুণ ওঠার পরে মাথার চুল দিয়ে পাও দুইটা পয়সা দিয়া মেয়েটা যদি খালি মুখদা বলে যে বারো বছরকার পুরান ব্যাটারি এত তাড়াতাড়ি তুমি কোন জায়গায় চার্জ করে নিয়ে আসলা, আর তোমার মোবাইলে এই ফুল টাওয়ার এটা কোথার থেকে আইলো, তোমার গাড়িটা সেলফে কিভাবে স্টার্ট ধরলো, মেয়েটা যদি কথাটা বলে আমার এই ঠিকানাটা হাতে দিয়া আমার বাড়িতে আপনি দুইটা লোক পাঠাবেন। এই যে এনার বোর্ডা গেছে গা, রেল ডিপার্টমেন্টের বড় অফিসার কপালে লাত্তিদা থুইয়া ঠেলালার হাতরে গেছে গা। এই যেটা দেখেন, এই যেটা এই মেয়েটা চাচার বাড়ি কোনে গো? আপনার মানুষে চেনে না? সবাই চেনে। এটার কথাই লোক তার কাছে হই না। আমার মজমাইশা খাড়া থাকে, মাঝে মাঝে আমার কাছে নিয়ে যায়, জিজ্ঞাসা করে দেখেন বাড়ি কোন জায়গায় জানি না, ভালো করে ধর্মটা জিজ্ঞাসা করে দেখেন বাড়ি কোন জায়গায় আমি জানি না। আমি বুধবার শনিবারই দাঁড়াইলে আমার গাঁথে নিয়ে এসে খাড়া থেকে এই মালটা নিয়ে খায়, জিজ্ঞাসা করে দেখেন ধর্মটা জিজ্ঞাসা করে এই জিনিসটা দেখেন, কারবারটা দেখেন। আমি সবের একটু দেখাই এই জায়গা, এই জায়গা দেখেন। আগে গ্রামে হুনসন কোনটা, ছোট ছোট মেয়ে পলাইছে, পলা নাই? বর্তমান মেয়ে পলায়, কথা কন না কে? পলায় কোনটা জানেন? চারজন পাঁচজন বাচ্চা কাচ্চা হয়েছে, ফেসবুক খোলার লগে লগে কোনটা জানেন? সলিমুদ্দিনটা কলিমুদ্দিনে গেছে গা, রামবাবুটা শ্যামবাবু নিয়ে গেছে গা। কিসের নিয়ে গেলে জানেন? আপনার ইন্দুরের বাচ্চা একবারে মইরা গেছে গা, একবারে হ্যাং মেরে দিছে। তিনটা টামা দিল আপনার পেটে ঢোকে, আপনার বীর্যটা পানির মতন হয়ে গেছে। তিনটা টামা খাওয়ার লগে লগে আপনার বীর্যটা মাখন মতন গাঢ় করবে। কোনো মেয়েদের কাছে যাবেন, আপনাকে লং টাইম দেখাবে, আটুর সাল উঠা যাবে, জন্তুর পানি বাড়াবে না। আমি সেই গাছ দেয়া এই মালটাকে আমি বানাইছি। এটা যদি তিনটা টামা আপনি খাইতে পারেন, আর কতদিনকার আপনার গ্যাস, তিনটা ডামা খেলে আপনার গ্যাস থাকবে না। আর পেটসাবের রাস্তায় জ্বালা যন্ত্রণা করে, পাথরের লক্ষণ, তিনটা ডামা যদি খাইতে পারেন পেটসাপ ডাবের পানির মতন আপনাকে ফিল্টার করে দেবে, কিডনি দুইটা আপনাকে সাফা করে দিবে। তিনটা ডামা যদি আপনি খাইতে পারেন। এই জিনিসটা দেখা আমি চলে যাই। তাই অনেকে বলতে পারেন ভাই অনেক কথা বললি, অনেক লেকচার করলি, মালটা তুই বেচস না, কার কাছে কাকা কি কই, চুন খা মুখ পুড়ছে, দই দেখলে ডর করে, কার কাছে কি বলি। এটা দামের কথা বলা দেবো গো কাকা, কথা কন।